এই এটা হচ্ছে ডিসি মোটর, যেটা হচ্ছে মোটর থাকবে এরকম লেভেল। এটা হচ্ছে এসি মোটর। এসি মোটরগুলো হচ্ছে এরকম আপনার, এটা হচ্ছে ডিসি, ওইটা হচ্ছে এসি
বন্ধুরা, আজকে চলে আসলাম স্পোর্টস হাউজে। আজকে আমরা এসি মোটরসের কিছু Treadmill নিয়ে কথা বলবো। এই রমজানের শেষে যারা পাইকারি দামে Treadmill নেবেন, ক্যামেরাম্যান সামনে আসেন, তাহলে এই আমাদের বড় ভাই যে আছে, আমাদের রুবেল ভাই, তার সাথে যোগাযোগ করবেন। আজকে আমরা এই মেশিনটা দেখতে পাচ্ছেন, কে পাওয়ার ব্র্যান্ডের আজকে আমরা Treadmill নিয়ে কথা হবে। এটা হচ্ছে ইলেকট্রিক।
Electric treadmill.
তো আজকে কয়টা মেশিন দেখাবো আমরা?
আজকে এসি এবং ডিসি মোটর, একটা এসি মোটর এবং একটা ডিসি মোটর দেখাবো, কারণ এসি এবং ডিসি মোটরগুলো অনেক কাস্টমারই হচ্ছে ক্লিয়ার থাকে না।
আচ্ছা,
আমার এই ভিডিওটা দেখলে স্বপন খান ভাইয়ের ব্লগের চ্যানেলের মাধ্যমে তাহলে হচ্ছে এসি এবং ডিসি মোটর সম্পর্কে আপনারা জেনে নিতে পারবেন এবং হ্যাঁ ধারণা হবে।
ধারণা হবে।
এবং হচ্ছে অনেক দোকানদাররা দেখা যায় ডিসি মোটরকে এসি মোটর বলে বিক্রি করে, সেটা সম্পর্কে আপনি প্রতারিত না হওয়ার জন্য অবশ্যই ভিডিওটা দেখবেন, তাহলে হচ্ছে আপনি প্রতারিত হবেন না।
আচ্ছা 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 আচ্ছা, মানে এসি মোটর কারা কিনবে, ডিসি মোটর কারা কিনবে?
ভিডিওটা শুরু করার আগে হচ্ছে আমি আমার শপের ঠিকানাটা বলে নিচ্ছি। শপের ঠিকানা হচ্ছে দেশের এই Maulana Bhasani hockey stadium, Gulistan sports house. যে কোনো অর্থাৎ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি গুলিস্তান এসে হচ্ছে স্টেডিয়ামের 2 নম্বর গেটে, অর্থাৎ হচ্ছে 2 নম্বর গেটের ডান পাশে ঢুকলে হচ্ছে স্পোর্টস হাউস, সবচেয়ে বড় শোরুম, পাইকারি শোরুম। এখানে আপনি পাইকারি এবং খুচরা দুইভাবে হচ্ছে নিতে পারবেন যে কোনো জিম ইকুইপমেন্ট।
আচ্ছা, এসি মোটর নাকি
হ্যাঁ, এটা হচ্ছে এসি মোটরের Treadmill. এসি এবং ডিসি মোটর হচ্ছে এখনকার সময়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, কারণ হচ্ছে আপনি দুইটা মোটরের দুইটা কনফিগারেশন, দুইটা কোয়ালিটি। যারা হচ্ছে লংজিভিটি ভালো চাচ্ছেন এবং হচ্ছে দীর্ঘদিন ব্যবহার করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আমরা এসি মোটর সাজেস্ট করি, এবং যাদের ইউজার ওয়েট বেশি। আমরা আজকে হ্যাঁ এই মোটর হচ্ছে সামনে থাকে ভাইয়া।
ভাই মোটরটা কই থাকে ভাই?
আমরা হচ্ছে আজকে এই দুইটা মডেলের, এই দুইটা মডেলেই কিন্তু একই মডেলের, একই এই দুইটা Treadmill একই।
আচ্ছা, এটা তো ডিসি,
হ্যাঁ, এটা হচ্ছে ডিসি, ওইটা হচ্ছে এসি।
দেখে বুঝতে পারবেন না কোনটা এসি মোটর কোনটা ডিসি মোটর।
হ্যাঁ
দুইটা দেখেন সেম লুক লাইক, দেখেন একেবারে সেম, কে পাওয়ার থেকে শুরু করে সবকিছুই সেম।
সেম, সব কিছুই সেম।
বাট এইটা
আমি জাস্ট হচ্ছে কভারটা খুলে যখন মোটরগুলো দেখাবো এবং ইনভার্টারটা দেখাবো তখনই হচ্ছে আপনারা বুঝতে পারবেন যে এসি মোটর এবং ডিসি মোটর কি।
আচ্ছা আমরা দেখি দেখি দেখি
আমরা প্রথমে হচ্ছে এসি মোটরটা দেখিয়ে নিচ্ছি, যারা কম বাজেটের মধ্যে এসি মোটর চাচ্ছেন।
ভাই, যারা কিনবে তাদের কি কভার খুলে দেখান?
হ্যাঁ অবশ্যই ভাই, কভার খুলে দেখে আমাদের এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি আছে, সব আছে।
এটা তো এসি মোটর মনে হয়।
এই জি, এটা হচ্ছে এসি মোটর। এসি মোটরগুলো হচ্ছে এরকম আপনার অ্যালুমিনিয়াম খাস কাটা কামরাঙ্গার মতো থাকবে, মোটরের সাইজটা থাকবে বড়, আবার হচ্ছে একটা ইনভার্টার দেওয়া থাকবে, যেটা হচ্ছে আপনার বিদ্যুৎ বিলটা কম আসবে, প্লাস হচ্ছে মোটরটা ঠান্ডা রাখবে, অর্থাৎ মোটরটা গরম হবে না একটানা 3 থেকে 4 ঘন্টা চালালেও।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তৎক্ষণাৎ হচ্ছে যদি আমরা ডিসি মোটরটা হালকা একটু দেখাই দিই, আমরা মেশিনের কনফিগারেশনে পরে আসি, আগে একটু মোটরটা ক্লিয়ার করে নিই। এই যে এটা হচ্ছে ডিসি মোটর, যেটা হচ্ছে মোটর থাকবে এরকম লেভেল, এরকম লেভেল মোটর থাকবে, কোনো খাস কাটা থাকবে না, মোটর ছোট সাইজের থাকবে এবং কোনো ইনভার্টার থাকবে না, সার্কিট থাকবে। এটা হচ্ছে ডিসি মোটর।
ভাই, এসি মোটর কারা ইউজ করবে আর ডিসি মোটর কারা ইউজ করবে?
হ্যাঁ, এবার চলে আসি আমার হচ্ছে এসি এবং ডিসি মোটরের একবারে আপনার ডিটেলস আলোচনা, যেটা হচ্ছে আমরা প্রথমে এসি মোটর নিয়ে কথা বলি। আমাদের এই ট্রেডমিলটা যেটার মডেল হচ্ছে K243 AC motor, যেটা হচ্ছে কে পাওয়ার K243 AC মডেলের ট্রেডমিল। এটা হচ্ছে 2.5 হর্স পাওয়ারের এসি মোটর ব্যবহার করা হয়েছে। এটাতে 135 কেজি পর্যন্ত লোড ক্যাপাসিটি, এটা 1 থেকে 12 পর্যন্ত টপ স্পিড থাকবে, 3 স্টেপ পর্যন্ত ম্যানুয়ালি ইনক্লাইন থাকবে।
এটা
এটা হচ্ছে আপনার এখানে মোবাইল অথবা ট্যাব রাখতে পারবেন। এখানে ডিজিটাল মনিটর থাকবে, যে মনিটর হচ্ছে speed, time, distance, calorie, pulse show করবে। এর পাশাপাশি আমাদের এই 25-এর ভার্সনে যেটাতে হচ্ছে আপনার স্টেপ কাউন্ট করবে, অর্থাৎ আপনি কয়টা স্টেপ ফেলতেছেন মেশিনের উপরে সেই স্টেপটাও কাউন্ট হবে এবং MP3 শোনার জন্য স্পিকার দেওয়া থাকবে। সব কিছু মিলে হচ্ছে আমাদের এই এসি মোটর। এসি মোটরের লংজিভিটি বেশি এবং হচ্ছে এগুলো হচ্ছে আপনার মোটর কখনো গরম হবে না ইনভার্টার থাকার কারণে। ইনভার্টার থাকার কারণে এটা মোটর কখনো গরম হবে না।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। প্রাইস কত বলছেন ভাই
এটার প্রাইস নিচ্ছি ভাইয়া এখন হচ্ছে 58,500 টাকা। তারপর হ্যাঁ এসিটার প্রাইস নিচ্ছি আমরা 58,500 টাকা।
এসিটা?
তারপর স্বপন খান ভাইয়ের ব্লগ থেকে আপনারা সরাসরি চলে আসতে পারেন আমাদের শপে, অথবা আপনার বাসায় বসে থেকে, অর্থাৎ আপনি যদি খুব প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে অর্ডার করেন, আমাদের যে কোনো জিম ইকুইপমেন্ট আপনার কুরিয়ারের মাধ্যমে আপনার ডিস্ট্রিক্টে হচ্ছে হোম ডেলিভারি করা হবে।
ডিসি মোটর দাম কত?
1 ঘন্টার বেশি 1 ঘন্টা চালা চালা রেস দিয়ে চালাবেন। বাসার জন্য কিন্তু ডিসি মোটর আমরা প্রপারলি বলি যে ডিসি মোটর নিলেও চলে, বাট এসিটার লংজিভিটি বেশি, সেজন্য এসিটাও আমরা সাজেস্ট করি। এবং এটা যেটা হচ্ছে ভাই এসি মোটর, এই যে একটু আগে আমি প্রাইস বলেছি, যেটা 60,000-এর নিচে আমরা এসি মোটর হোম ইউজের জন্য নিয়ে আসছি, একবারে বাংলাদেশের সবচেয়ে বেস্ট ব্র্যান্ড কে পাওয়ার ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হচ্ছে কে পাওয়ার ব্র্যান্ডের একই মডেলের K243 মডেলের ট্রেডমিল, যেটা হচ্ছে ডিসি মোটরের। এটাও 2 হর্স পাওয়ারের মোটর ব্যবহার করা হয়েছে, 120 কেজি পর্যন্ত লোড ক্যাপাসিটি, 1 থেকে 12 পর্যন্ত স্পিড, 3 স্টেপ পর্যন্ত ম্যানুয়ালি ইনক্লাইন করা যায়, অর্থাৎ আপনি এটা ফ্ল্যাট করেও চালাতে পারবেন, একটু সামনের দিক দিয়ে উঁচু করে ডালু করেও চালাতে পারবেন। এটা তো আপনার হচ্ছে ইমার্জেন্সি কি পাবেন এবং হচ্ছে আপনার স্পিকার থাকবে, MP3 শোনার জন্য, ওয়াটার পট রাখার জন্য হোল্ডার থাকবে, মোবাইল অথবা ট্যাব রাখার জন্য এখানে হচ্ছে ট্যাব থাকবে, হোল্ডার থাকবে। আর হাত থেকেও কন্ট্রোলিং করতে পারবেন এবং বোর্ড থেকেও কন্ট্রোলিং করতে পারবেন। এই K243 model যেটা ডিসি মোটরের ট্রেডমিল, সেটার প্রাইস নিচ্ছে এখন হচ্ছে আমরা মাত্র 44,500 টাকা। এই ছিল আজকে আমাদের এসি এবং ডিসি মোটর সম্পর্কে একটি ভিডিও, যেটা হচ্ছে আপনারা ক্লিয়ার হয়ে নেবেন যে আপনি বাসার জন্য কোনটা কিনবেন, অর্থাৎ আপনি এসি মোটর কিনবেন নাকি ডিসি মোটর কিনবেন। আপনাদের যদি ওয়েট ক্যাপাসিটি 100-র বেশি হয় অবশ্যই এসি মোটর কিনবেন এবং এসি মোটরে ভালো সার্ভিস পাবেন, লংজিভিটি ভালো পাবেন। এই ট্রেডমিলগুলো নিতে হলে অবশ্যই আমার ভিডিও শেষ করার আগে আমার শপের ঠিকানা বলে দিচ্ছি। শপের ঠিকানা হচ্ছে 27-এর মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, গুলিস্তান, অথবা স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি 2000 টাকা অ্যাডভান্স করে হচ্ছে যে কোনো treadmill, cycling, cross trainer, gym equipment order করতে পারবেন। আবারও নতুন কিছু প্রোডাক্ট নিয়ে নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।